হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu.
আসসালামু আলাইকুম।
ওই এখন এখন হচ্ছে কি আমার খুকি ভাবি। তো ভাবিকে নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম, কারণটা হচ্ছে আজ
এই দাও, যাও নিয়ে এসো, যাও।
ভাবি বলছে যে মিমের হাতের বিরিয়ানি সে পছন্দ করে, এজন্য হচ্ছে কি বিরিয়ানির ইনগ্রিডিয়েন্টস আনতে যাচ্ছি। বিরিয়ানির জন্য কি কি লাগবে? বিরিয়ানি মশলা, পোলাও চাল, মাংস।
বিরিয়ানি মশলা, পোলাও চাল, কাঁচামরিচ, মাংস আর সব কিছু আছে বাড়িতে।
ওকে ঠিক আছে, এই জিনিসগুলো তো লাগবে।
আর যদি পারো একটু নিয়ে এসো, এক ডিব্বা ইয়া টক দই।
কি টক দই, ঠিক আছে, আড়ঙের টক দই নিয়ে আসবো তোমার জন্য। যাও চলেন ভাই চলেন। তা আমি হচ্ছে গিয়ে মিজান ভাইকে নিয়ে যাচ্ছি এদিক দিয়ে।
কাজ হইতেছে
মিম হচ্ছে গিয়া এখানে বসে আছে। ঘরের মধ্যে আমি সোফা এনে দিছি, কারণ ও হচ্ছে ওই জায়গাটা বইয়া একটু আরাম পায়। দেখেন ডাবল কুশন দিছি যাতে প্রবলেম না হয়।
ওখানে বসে আমি কি করবো সেটা হলো
ও সেটা তুমি বলতেছি, আমি স্টেপ বাই স্টেপ আসতেছি। মানে ওইখানে বসে যেটা করবে সেটা মরিয়ম করতেছে। ওই যে ওইখানে কি করতেছে মরিয়ম? প্রজাপতি, প্রজাপতি দিয়ে ডানা দিয়ে কেমন হয়ে গেছে গা, লড়াই বেড়াই গেছে গা।
দেখি।
আগের মতো হয়নি।
আগের মতো পারো না তুমি মেহেদি দিতে, সেটা বলো।
তুমি
কারণ তুমি তোমার আগের মতো হাতে মেহেদি থাকে না এখন, এখন তোমার হাত ক্লিন থাকে।
এ মেহেদি দিতে পারবো না, আমি আমি তোমার দিয়ে দিব না। হ্যাঁ বলবা বেবি, বেবির সিস্টার, হ্যাঁ বেবির সিস্টার, হ্যাঁ
বেবির সিস্টার। আমি এখানে কি লিখবো? বেবির বাবা, ড্যাড।
ড্যাড, ড্যাড লাগবো মম।
মম ড্যাড লেখা এরকম হাত দিব। চলো চলো।
যা বাজারে যা।
হ্যাঁ হ্যাঁ।
বাই বাই, টাটা। বাবা, বাবা কইছে, বাবাই তো কইছে। আমার বাবা দেখাচ্ছে। টাটা।
এই যে বাজার আসার পরে হচ্ছে একটা বড় মুরগি নিয়ে নিলাম, কক মুরগি যেটা বলে। আর এখানে হচ্ছে গিয়া ফার্মের মুরগি, এই দোকান থেকে নিতে হবে। রূপবাবুর হাটের থেকে কিন্তু আমি কখনো বাজার করি নাই ভাইয়া, এই হাটের থেকে আমি কখনো বাজার করি নাই। সব পাওয়া যায় না, গরুর মাংস পাম না, ওইটাই এর লেগে এটা বাজার মনে হয় না।
উচিত আছে বাজারটা আরো লম তো গরু বলে।
হ্যাঁ
তাই তাই ডেলি আমরা গরু এনে জবাইতে দিই। হ্যাঁ মিজান ভাই,
হুম হ্যাঁ সব বাজার নিয়ে যায়।
হ্যাঁ কাস্টমার ওইভাবেই আইব। এটা এক নাম্বারটা না, চাল এক নাম্বারটা না,
না পাইবেন তখন আবার
কনফিউশনে থাকে।
দেন, তারপর দেখি পুরান ভাই নতুন তাহলে বললে দেবো।
ঠিক আছে তাহলে, ঠিক আছে। কাঁচামরিচ নিতে করলো, ইয়া নিতে করলো, হ্যাঁ
কত হয়েছে না?
হ্যাঁ একটা ব্যাগ দিয়ে দেন। তো বাড়িতে হচ্ছে গিয়ে তাল নিয়ে যাচ্ছি, বড় তাল। হুম, কয় পিস আছে এখানে? চার চার আট,
হ্যাঁ শূন্য
চার চার ষোলো, উনিশটা আছে।
দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
হুম হুম, আমার মতো উনিশটা আছে।
নয় দশ এগারো বারো
হুম,
তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ উনিশ।
বললাম না উনিশটা না?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে একশো নব্বই টাকা দেন।
ওটা পুরোই দিন ভাই, দশটা টাকা পুরোই দিন। চালটা শুয়ে কই দশটা লাভ,
আর থাক থাক, এগুলা বিজনেসে কখনো কসম খাইবেন না।
দশটা কিনে আনছি না ভাই।
আপনি যদি বিন্দু পরিমাণে মিথ্যা কথা করেন আপনার বিজনেস পুরো হারাম হয়ে যাবে। বিজনেসে মিথ্যা কথা কইবেন না, মানে কসম খাইবেন না বিশেষ করে। দেখেছো কি এনেছি তোমাদের জন্য? এই না, এটা পারবা না, পারবা না, পায়ে পড়বো। হালা দে, হালা দে, হালা দে।
দেখি আমার কাছে
গুড। সাবিনা কই? সাবিনা, এই দেখ কি নিয়েছি।
তার সবই পছন্দের জিনিস। আমি নিয়ে যাই এটা।
কি বাবা,
যাও।
ওই ওদিক তাকা।
দিয়ে দেবো, দিয়ে দেবো।
বেটা আনছি, কাটাই যাবো। হ্যাঁ বাবা বলো। হ্যাঁ
না নিব, আমি একটু রাখি, তারপর তোমাকে দিয়ে দিব। ঠিক আছে? এটা এটা নিবে? হ্যাঁ নিবে, নিলে নিয়ে যাও।
পরে এই চুপ চুপ, পরে পরে আপনি রাইখা দাও গা, যাও যাও।
আমি একটু রাখি। আচ্ছা, আমি রেখে দিব, তারপর তোমাকে দিয়ে দিব।
টুকি
শোনো, আপুর কথা শোনো, আপু তোমাকে ফুচকা খাওয়াবো আর ললিপপ খাওয়াবো।
দেখ,
আমি একটু রাখি।
আর কি সমস্যা খায় না?
ওই বেটা, এটা আনলে আবার আর কিছু লাগে?
দূর
সবাই এক বিক্রি করে খাবি, মানে একটা তাল করে। বাজার তো অনেক কিছু,
একটা তালা আমার।
মুরগি। ও ভাবি, ব্যাগ তো রাস্তায় পড়ে গেছে গা, চাইল মাইল সব আউলে গেছে গা, চাইল মুরগি রক্ত মক্ত।
তো ফল আইলে গেছে গা, পরে কেমন নকুল নাই।
বাজার ছিল না, আমার কি দোষ? নকুল হয়েছে গা ব্যাগ।
হুম, ভালো হয়েছে।
আমার খাবার।
ভালো হয়েছে না বাজার
নিয়ে দাও দেখি।
চলো চলো চলো।
আমান হাই এই আমান হা আমান হা
এই নাও ভাবি বাজার।
প্রচুর মতো হলো এই পুঁইশাক বাইন্দা নিয়ে সর টানো সর। তো এই তো ননদের জামাই হলো
পাঙ্গাস মাছ আছে না? পাঙ্গাস মাছ তো আনবেন না,
পুঁই শাক নিয়ে আসছে। এই তোর ভাই বড় একটা পাঙ্গাস আনছে, আট কেজি ওজনের।
বড় পাঙ্গাস আমি শুনছি, ওটা তো আনবেন।
আর এখানে কি কি বাজার আনলো সেটা আপনাদের সাথে শেয়ার করি।
ডাইলা দেন সব তাইলে ইয়ারে।
ওরা বলে সব বলে আইলে লাইছে, এমনিতে চাল ডাইলা দিব ক আইলে লাইতে দেখা। এই দেখেন কাঁচা মরিচ আর বিরিয়ানি মশলা, ওমা
আজকে বিরিয়ানি হবে, বিরিয়ানি এক প্যাকেট আনছোস?
এক প্যাকেটই হবে।
মুরগি,
পোলট্রি যা সাতটাই নষ্ট করে দিল এখন। যান যান, পোলট্রি দিয়ে বান্তা খাইব,
এই ইয়া কি যেন বিরিয়ানি, মুরগি বিরিয়ানি মজা লাগে।
খাইতাম না। যা পাঙ্গাস মাছ আনবা, পাঙ্গাস মাছ দেখাম
তা খাওয়ার লাগবে না, তুই সময় মতো না রান্ধিস।
না।
তো এই যে আরেক পদের মুরগি, আর এখানে আছে হলো পোলাও চাল।
কয় কেজি
তো এটা দেখানোর মতো কিছু নাই, কিন্তু এটা সে লেভেলে ঘ্রাণ। হ্যাঁ,
দামি চাল নিয়ে আসছি, কড়া চাল।
দাম দামি খাইলাম ভাই, কিন্তু খাড়াই ঘুরে এসে ওরা তাহলে
পড়ে গেছে গা রাস্তায় ব্যাগ।
ও এখানটা কতগুলা ফাড়া বুঝছো, হেন তো নানি আবার ওটার প্যাকেটটা আবার বাইর করে হেন পর নেয়।
ওরা তো নিশা পড়ে গেছে।
ও খুব ইয়া লোক। তো যারা হচ্ছে গিয়া এগুলা বিজনেস করে তারা হচ্ছে বড় বড় দাও দিয়ে কাটে, আর ভাবি কইতাছে যে বটি দিয়া কাটতে।
ওই বডিটা দে।
না, বড় বড় আল্লাহর কাছে পাতলা ই দিয়া
কি দিয়া?
এই যে আমারটা একটু করে কাটতে দেবো।
পাতলা ইটা আল্লাহ আমার এখানে এই
হ্যাঁ দোষ না আছে না
র মেহেদি, মেহেদি লাগিয়ে গেছে তার হাতন, মানাতন, মানার হাতে
কোথায় নাই গো
এই বডি ওটা দে, আমাকে ওটা দে, তো দাদি ওটা ই
মেহেদি ছিল না।
দাদা আমি কাটি দাও, দাদা আমি কাটি।
ওই জাহাঙ্গীরের বউরে খবর দাও।
দাও, ওই বড়ি দাও, ওটা দাও, একটা দাও, ওই
পাড়ার দাম তুই
জাহাঙ্গীরের বউরে নি
ওটার উপরে বয়ে নাও, ওটার উপরে সুন্দর করে বয়ে নাও।
হুম, হে তো কাছে এ কেমনে
এটা ফিরা লাগবো।
আদে ওখানে আরেকটা বড়ি না, সেটা কো দে।
কই বডি আরেকটা?
তুই বড়ি কি করলি? বড়ি না আনলি?
ও যে
ও আচ্ছা, আমি ভাবছি ওইটাই আমি আনছি, একই সাইজ তো। এই যে
কালকে খাই দিল দিছিল আর তো কাকা যে
এ তো মনে হচ্ছে ছিলতাছে ভাইয়া।
এমন করে তো করে
হ্যাঁ আমার পাউডারের উপরে হালা নি, হালা সেচে থো পাউডার।
তো তোমাকে হালে আমার পা খারাপ হয়ে গেল।
পড়াই গেছে, মনে হচ্ছে হালাই দিবি।
ডরায় ভীতু ভীতু।
তাই কাকা কত মরছি দাও দিয়ে ওই যে যন্ত্রপাতি দিয়ে কাই দেখে দেখে
বাতি হয়ে গেছে শক্ত
তিনটা
ওখানে
দেখি।
হইছে চাচু, তোমরা জিততে আসো। তিনটা হইছে।
ওইটা হয়ে গেছে, দেখ না।
আল্লাহ, না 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 সফট, উপরের সাইডটা নখ শক্ত।
তেমন দেখে দেখে দেখছি দুই দেখলে।
আমগুলো সব পাইকে গেছে, কিন্তু পাড়ার মানুষ নাই।
তুই জানে না মামা একবারে এই কথাটা একটা মনে করেন যে কথা কইলো না, ঘরের হার ঘরের
এখানে হচ্ছে গিয়া মুরগিগুলো একদম বিরিয়ানির সাথে যেহেতু হবে, আপনার ছোট ছোট করে পিস করতেছে। আর ঢাকায় হইলে কি হইতো, আপনার ছোট ছোট পিস করে আমি একদম বিরিয়ানির সাইজের করে নিয়ে আসতে পারতাম। এখানে আবার গ্রামে তা করে না, কোথাও দেখলাম না যে করে। বাজারেও সেম, ইয়েও সেম, কেউ কাইটা দেয় না। পরে ওরে কইলাম যে তোমাদের মতো বিজনেস আমার নাম তো হইব, সবাই কাইটা কাইটা দিম, হাসি খুশি হয়ে যাবে বেটারা।
তোমার একটু বাঙালি
আমার খুঁজতেছে না। এখানে কি হচ্ছে ভাবি? ওটা কি বাইলা মাছ?
মাছ রান্না করা হচ্ছে। হ্যাঁ
আচ্ছা, এটা দেখে বোঝা যাচ্ছে নদীর মনে হয় না,
তা না বড় পানি দেন চাপদা।
একদম পুরো ক্লিন মাছটা। চাপ দিয়ে পানি দিব।
এ তাহলে তো একটু পানি দেন।